You kill Abhaya.
Don't behave like this.
You kill Abhaya.
Don't behave like this.
And the people here, some don't have valid visas as well.
You do the narrative work here.
Some are cheats, criminals, fled out of jail.
Create a negative work here. I am for all. I am for unity. You people are not. Don't mention only one caste. Mention all the castes together.
অক্সফোর্ডে ভাষণ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত এক সপ্তাহ দু সপ্তাহ ধরে বাংলার মেন স্ট্রিম মিডিয়া, খবরের কাগজ এবং টিভি চ্যানেলে আপনারা প্রত্যেকে এই খবরটা দেখে নিয়েছেন। এই মুহূর্তে যারা আমাদের প্রতিবেদন দেখছেন প্রত্যেককে আমি জিজ্ঞাসা করছি, মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে ভাষণ দিলেন, বক্তব্য রাখলেন, সেই অক্সফোর্ডে আপনি ভাষণ দেবেন? সামান্য কিছু টাকা যদি খরচা করতে পারেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে ভাষণ দিলেন আপনিও সেখানে ভাষণ দিতে পারবেন, কোনো ব্যাপারই নয়। বাংলার মেন স্ট্রিম মিডিয়া, খবরের কাগজ, আমরা জানি যাদের মিডিয়াগুলো নবান্নের বিজ্ঞাপনে চলে, মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে সংগ্রহ করে লন্ডন সফরে নিয়ে গেছেন, যাদের শুধু মিডিয়াও চলে না, যাদের ব্যক্তিগত সংসারও ওই তোলামুলিদের পয়সাতে চলে, তারা এটা বলার চেষ্টা করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ডে ভাষণ দেবেন। পরবর্তীকালে ধরা পড়ে গেল যে আদৌ অক্সফোর্ড নয়, অক্সফোর্ডের অ্যাফিলিয়েটেড, অক্সফোর্ডের আন্ডারে থাকে একটা কলেজ, কেলগ কলেজে তিনি ভাষণ দেবেন। অর্থাৎ আমাকে যদি এই মুহূর্তে ওই ডায়মন্ড হারবারের কোনো ছোটখাটো কলেজ ডাকে, বা যদি Kolkata র মধ্যে থাকা যোগমায়া দেবী কলেজে ডাকে আমাকে ভাষণ দিতে, তাহলে আমি এটা বলতে পারি না আমাকে Kolkata বিশ্ববিদ্যালয় ডেকেছে। ঠিক সেরকম ভাবেই পরবর্তীকালে এই মিথ্যাটা ধরা পড়ে যায়, আদৌ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তাকে ডাকেনি, অক্সফোর্ডের অ্যাফিলিয়েটেড আন্ডারে থাকা একটা কেলগ কলেজ তাকে বক্তৃতা দিতে নাকি ডেকেছে। এই পর্যন্ত তো ঠিকই ছিল, কিন্তু আদৌ মমতা বন্দ্যোপাধ্যায় কেলগ কলেজেও কি ভাষণ দিয়েছেন সেটাও একটা বড় প্রশ্ন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বক্তব্য রাখলেন, কেউ না ডাকলেও আপনিও সেখানে ভাষণ দিতে পারবেন। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন যেটা আপনারা কোনো মিডিয়াতে পাবেন না, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভালো করে দেখুন হলটা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে কেলগ কলেজে বিক্ষোভ দেখানো চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দিচ্ছেন। কোথায় ভাষণ দিচ্ছেন জানেন আপনারা? যেখানে ভাষণ দিচ্ছেন সেই হলটার যা ক্যাপাসিটি, মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক দূর, সেখানে এই রাজ্যের কোনো ছোটখাটো তৃণমূল নেতারাও ভাষণ দিতে যাবে না। সেখানে তৃণমূলের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য বা কুণাল ঘোষও ভাষণ দিতে যাবে না। যেখানে ভাষণ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই হলটার নাম হচ্ছে কেলগ কলেজের the hub.
এবং দ্য হাবের আসন সংখ্যা হচ্ছে 140 জন, যেখানে গতকাল ছিলেন 130 জন। 130 জন মানুষের সামনে ভাষণ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে 100 জনই তার নিজের লোক। বিশ্বাস হচ্ছে না তো? আপনারা জানেন যে আপনারা the news Bangla দেখেন, মানব গুহকে দেখেন, তথ্য প্রমাণ যুক্তি ছাড়া কোনো কথা বলি না। প্রথমে দেখুন যে কেলগ কলেজ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের পর একটা প্রেস রিলিজ জারি করা হয়। তাতে কি লিখছে? A public conversation with Chief Minister Mamata Banerjee. কবে হলো? March 28, 2025। Kellogg College hosted a public conversation with Mamata Banerjee, the Chief Minister of West Bengal, during her week-long tour of the UK. কোথায় হলো এটা? ভালো করে দেখুন মাঝের লাইনগুলো, ভালো করে দেখুন কোথায় হবে। Mamata Banerjee was joined on stage by Kellogg President Professor Jonathan Michie and Lord Bilimoria, a Bynum Tudor Fellow at Kellogg and a well-known entrepreneur, politician and philanthropist. Well over 2000 people attended the event. অর্থাৎ কেলগ কলেজ অফিসিয়ালি বলছে এই ইভেন্টটায় 200 জন মানুষ ছিল। অফিসিয়ালি বলছে 200 জন মানুষ ছিল। হলটার ধারণ ক্ষমতা হচ্ছে 140 জন। আমি আপনাদের পরে দেখাচ্ছি কোথায় হলো। Attended the event and those unable to fit into the hub, the main lecture place, the hub. The হাবে হয়েছে। দ্য হাবটা কি? কেলগ কলেজের একটা ছোট্ট খাট্ট হল, যেখানে একটা ক্যাফে আছে, যে হলটা বুক করা যায় বিয়ে বাড়ির মতন, এবং এই বক্তৃতা ফক্তৃতা এই রকমের অনুষ্ঠানগুলো হয়। কোনো বড় অডিটোরিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দেননি, কোনো ইউনিভার্সিটির কোনো অডিটোরিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দেননি। কেলগ কলেজ বলছে দ্য হাবে অনুষ্ঠানটা হয়েছে এবং 200 জন মানুষ উপস্থিত ছিলেন। কেলগ কলেজের the hub, net খুললেই এখন সবকিছু পাওয়া যায়, তার জন্য একটু মাথায় বুদ্ধি থাকলেই হয়। কিন্তু সমস্যা হচ্ছে যারা অতিরিক্ত চটি চাটা না, তারা বুঝতেই পারে না সাধারণ মানুষের কাছে সবটাই ধরা পড়ে যাবে। এই বাংলার এমন সাংবাদিকরাও এখনো করে কমে খাচ্ছে যারা এই সমস্ত মিথ্যা ধরে দেবে বাংলার মানুষের সামনে। The hub ভালো করে দেখুন, কিভাবে দেখবেন? নিজের হাতে মোবাইল আছে, কাউকে বিশ্বাস করতে হবে না। নিজের হাতে মোবাইলে সার্চ দিন how to book Kellogg College the hub, যাবতীয় তথ্য আপনারা পেয়ে যাবেন। এবং সেখানে লেখা আছে layout capacity full room 140, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে ভাষণ দিলেন, কেলগ কলেজ অফিসিয়ালি বলছে 200 জন লোক ছিলেন, সেখানে বসতে পারবে 140টা লোক, যার মধ্যে 130 জন উপস্থিত ছিলেন, যার মধ্যে 100 জনই নিজেদের লোক নিয়ে গেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেখানে আর কি কি আছে ভালো করে দেখুন।
Make a booking, to make a booking enquiry please complete our venue hire enquiry form, form fill up করতে হবে। এবং এখানে the hub booking করার জন্য মেল অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, 140 জন লোক ধরবে বলা আছে, আর কি কি পাবেন সেখানে বলা আছে সবকিছু। The hub যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দিলেন সেটা হচ্ছে একটা ছোট্ট পাড়া অডিটোরিয়াম, যেখানে কেলগ কলেজ ভাড়া দেয়, বিয়ে বাড়ির জন্য ভাড়া দেয়, আড্ডা আলোচনার জন্য ভাড়া দেয়। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় লেকচার দিলেন, যেখানে উপস্থিত ছিলেন মাত্র 130 জন মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায় দলের একজন ছোটখাটো নেতা, একজন পঞ্চায়েতের সদস্য এই 130 জন মানুষের উপস্থিতিতে ভাষণ দেবে না, যার মধ্যে 100 জন আবার নিজেদের লোক। চেঁচামেচি করলেন, বিক্ষোভ দেখানো যখন হচ্ছিল চেঁচামেচি করলেন রাজ্যের প্রাক্তন এবং প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের কন্যা শ্রেয়া পাণ্ডে, তিনি লাইভও করলেন। শ্রেয়া পাণ্ডে কেন গিয়েছিলেন? তিনি কি সরকারি আধিকারিক হিসেবে গেছিলেন নাকি সাংবাদিক হিসেবে গেছিলেন আমার জানা নেই। একমাত্র কেউ যদি আরটিআই করে তাহলেই জানা যাবে যে শ্রেয়া পাণ্ডে কেন গিয়েছিলেন। তিনি লাইভ করেছেন তাই দেখতে পেয়েছি, সাংবাদিকদের দেখতে পেয়েছি, বাকি কাদের কাদের মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে গেছিলেন জানা নেই। এই টাকাটা, যে টাকাটা খরচা হলো সেই টাকাটা কার পকেট থেকে গেছে সেটা আমার জানা নেই, আমি আরটিআই করিনি। তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে প্রত্যেকে নিজের পয়সায় গেছে। কেউ যদি আরটিআই করে সরকারি তাহলে বোঝা যাবে যে এই শ্রেয়া পান্ডে, সাংবাদিকরা, বাকি যাদিকে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে গেলেন কাদের টাকায় গেলেন। কিন্তু এখন প্রমাণ হচ্ছে যে এই কেলগ কলেজের একটা ক্যাফেতে, একটা ছোট্ট অডিটোরিয়াম যেখানে 140টা লোক ধরে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দিলেন। ভাষণের মাঝে ঝামেলা হলো, সেই ঝামেলা আপনারা দেখেছেন। সেই ঝামেলার সময় মমতা বন্দ্যোপাধ্যায় একটা বড় একদম ছবি নিয়ে গেছিলেন, সেই ছবিটা দেখালেন। এই ছবিটা হচ্ছে 1990 সালের 16ই আগস্ট, যখন হাজিরা মোড়ে তাকে সিপিএম এর ক্যাডার বাহিনী মেরেছিল, ওই ছবিটা সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল। সেই ছবিটা একেবারে বড় করে বাঁধিয়ে নিয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি জানতেন এখানে বিক্ষোভ হবে? না হলে কেউ ভাষণ দিতে গেলে একটা বড় ছবি নিয়ে যায়, নিজের মার খাওয়ার ছবি। অবিশ্বাস্য ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দিলেন কেলগ কলেজের অডিটোরিয়াম the hub, যেখানে 130 জন 140 জন মাত্র লোক ধরে। এখনো বুঝতে পারছি না যে মমতা বন্দ্যোপাধ্যায় এই 140 জনের সামনে কি বক্তব্য তুলে ধরলেন। তিনি কি শুধুই প্রচার চাইছিলেন? তিনি কি শুধুই বিধানসভা ভোটের আগে প্রচার চাইছিলেন যে আমি অক্সফোর্ড যাচ্ছি? যেটা করে দিল নবান্নের বিজ্ঞাপন পাওয়া এই রাজ্যের বাংলার মেনস্ট্রিম মিডিয়া। কিন্তু তারাও মনে হয় বুঝতে পারেনি যে এভাবে ধরা পড়ে যাবে। এটাই দুঃখের সঙ্গে বলতে হয়, লজ্জার সঙ্গে বলতে হয়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ভাষণ দিলেন 140টা লোকের সামনে একটা ক্যাফেটারিয়াতে, একটা ছোট্ট অডিটোরিয়ামে, যেটাতে আদৌ 140 জনের মধ্যে লোক ধরে না। অফিসিয়ালি সরকারিভাবে কেলগ কলেজ জানাচ্ছে 200 জন লোক ছিল।
কি বলবেন আপনারা? শুধুই প্রচার, শুধুই প্রচারের জন্য সরকারি টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় এত কোটি কোটি টাকা বেরিয়ে গেল, শুধুই প্রচারের জন্য অক্সফোর্ড যাওয়া। অক্সফোর্ড নয়, কেলগ কলেজ, কেলগ কলেজের কোনো বড় অডিটোরিয়ামে নয়, একটা ছোট্ট অডিটোরিয়াম, একটা ক্যাফে, যেখানে ব্যবসার বোর্ড মিটিং হয়, যেখানে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মিটিং হয়, যেখানে আমি আপনি যে কোনো দিন পয়সা খরচ করলেই বুকিং করতে পারবো, সেখানে বক্তব্য রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোথায় পড়ে আছেন আপনারা? বাংলার মেনস্ট্রিম মিডিয়া আপনাদের কোনো খবর দেখাবে না, কিন্তু আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের কোনো ঘটনা, শুধু বাংলায় নয়, বাংলার হয়ে যারা ঘটনা ঘটাতে যাচ্ছেন, এই কেলগ কলেজের একটা ছোট্ট ক্যাফেটেরিয়ায়, যেটাতে বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হয়, আমি আপনি যে কেউ এটা ভাড়া নিয়ে আমাদের বক্তব্য রাখতে পারি, সেখানেই বক্তব্য রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি ভাবছেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর শেয়ার করে এই বাংলার মানুষকে জানান, যদি তাদের চোখের উপর থেকে ওই লক্ষ্মীর ভান্ডারের ভাতা পড়ে থাকা পর্দাটা যদি তুলতে পারি, তাহলে জানবো সাংবাদিক জীবন সার্থক। আর না হলে এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া যেমন চাটাচাটি শুরু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লন্ডন সফর নিয়ে, আদতে এই লন্ডন সফরটা শুধুমাত্র 2026-এর আগে এই রাজ্যের মানুষকে ভাঁওতা দেওয়ার জন্য একটা সর্বস্ব প্রচার, আর কিচ্ছু না। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার হয়ে যারা এই লন্ডন সফরে গিয়ে এই রকমের ভাঁওতাবাজি দেন, এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।